আজকে এই যে আমার বাসায় দুটো অতিথি কবুতর আছে, এই দুটার আজকে ছাইরা দিমু। দেখেন নটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। ভালো আর না থাকলে যার কবুতর তার কাছে চলে গেলে আরো বেশি ভালো হয়। সুন্দর কবুতর এটা। এটা কি জাতের কবুতর গাইস, এই কমেন্ট আপনারা বলবেন যেটা কোন জাতের কবুতর। এই তো মাশাআল্লাহ কি সুন্দর, এই যে দুইটা এসে পড়ছে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Fahim Pigeon Loft এসে পড়ছি নতুন ভিডিও নিয়ে। আজকে এই যে আমার বাসায় দুটো অতিথি কবুতর আছে, এই দুটার আজকে ছাইরা দিমু, দেখবো এগুলা থাকে নাকি। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। এইগুলা বাইরে আছে, বিকাল টাইম এখন, তো এগুলাকে খাবার দিমু। খাবার দেওয়ার আগে এই যে এই দুটা কবুতর আছে এই জায়গায়, এটা হচ্ছে গিয়া মাদি কবুতর আর এটা হচ্ছে গিয়া নর। তো আজকে এই দুটাকে ছাড়ি দেখি তারা আমাদের বাসা পছন্দ করে নাকি। থাকলে তো ভালো, আর না থাকলে যার কবুতর তার কাছে চলে গেলে আরো বেশি ভালো হয়। কিন্তু তাদের ইচ্ছে এটা, তাদের যে বাসা পছন্দ হয় তারা তো সেটাই থাকবে। তো এগুলোকে ছাড়িয়েই আপনারা দেখেন। এই যে ফার্স্টে এই জিরা গলা নটটারে ধরলাম, এটা নর, আর যেটা ভিতরে আছে ওটা মাদি। তাকে নটটারে ছাড়ি, দেখেন নটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, চোখটাও পিওর আছে। পাখাটা এখন ছাড়ি আপনারা দেখেন।
খুলো, হাত ছাড়ো।
তো এই যে কবুতরের দুই সাইডের পাখাই খোলা হয়ে গেছে। এই যে কবুতরের পাখনাটা, নটটা সুন্দর আছে। যার কবুতর এখন তার বাসায় গেলেও হয় না গেলেও এটা কবুতরের ইচ্ছা, সে যেখানে চাইবে সে সেখানেই থাকবে, এটা তার ইচ্ছা। দেখেন চোখটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, সুন্দর একটা নর। তো এখন আমরা এই নটটারে ভিতর রাখি এবং মাদিটারে ধরি। এই যে মাদিটা, মাদিটাও কিন্তু গাইস পিওর আছে, একটা অনেক সুন্দর কবুতর এটা। এটা কি জাতের কবুতর গাইস, এই কমেন্ট আপনারা বলবেন যেটা কোন জাতের কবুতর, কমেন্টে বলবেন গাইস।
তো এই যে পাখা ছাড়া হয়ে গেল। তো দেখেন এই যে আমি কিন্তু গাইজ এই দুটারে বেশি দিন হয় নাই, দুই দিন হয়েছে এমনি শখে বানছিলাম পাখা দুটা। তো যে বের কবুতর তার কাছে গেলেও ভালো,
ও আশেপাশের কবুতর হলে যাই তারপর
তো এটা তো আশেপাশের কেউ কবুতর হলেও তো চলে যাবে, আর দূরের যদি মালিকের বাসা চিনে তো গেলে তো আরো ভালো, আমিও খুশি। কিন্তু এমনি অন্য কেউর কাছে গেলে তো আর ভালো না। কিন্তু কবুতরটা অনেক সুন্দর আছে গাইস মাশাল্লাহ। তো এই তো এই দুটারে ভিতরে রাখি, ভিতরে রেখে আমি গেটটা খুলা দূরে যাইতাছি। এই যে দূরে যাইতাছি, দেখি এখন এগুলা বাইরে কই যায়।
আজকে আবার মালিকে বিরিয়ানি শুরু করেনি,
আগের বার গাইস দুটা বাচ্চা ছাড়ছিলাম, এই খোপে মালিক এসে মারামারি শুরু করছিল। দেখি আজকেও মালিক আসে নাকি দেখি।
বাইরে না আবার।
এই যে গাইস এটা বাইরে হইতাছে, বাইরেও বাইরেও, এই তো মাশাল্লাহ কি সুন্দর। এই যে দুটাই এসে পড়ছে, এই যে দুটাই কিন্তু মাশাল্লাহ সুন্দর। এই জায়গায় এসে পড়ছে, নিচে নামছে। এখন বিকাল হয়ে গেছে, এখন কবুতরগুলাকে খাবার দেই। এখন এখন আমি দেখি আজকে তো বিকাল হয়ে গেছে, এখন আর এগুলা উড়ানো সম্ভব না। কালকে সকালে আমি, ওরা রাতে তাদের পাখা তো এখন একটু সমস্যা আছে, এই বান্ধা ছিল, তা রাতে ঠিক করে নিবে। আমি সকালে এদেরকে উড়ামু, তাদের ইচ্ছা অনুযায়ী। তারা যদি থাকার ইচ্ছা হয় তাহলে থাকবো, নাহলে চলে যাবো। এটা আমি কালকে আবার আরেকটা ব্লগ দিয়ে দেখাই দিব। আজকে কবুতরকে খাবার দেই, তো খাবার দেওয়ার পরে এগুলাকে আটকে রাখি। তো এই খাবারগুলো দিয়ে দিই কবুতরদেরকে। আয় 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 আয়। তো আজকের ব্লগটা এই জায়গায় শেষ করি গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।